আপনারা দিয়ে এত সুন্দর সুন্দর খানা খাইতেছেন, আমার আল্লাহ আপনাদেরকে মাফ করছিনি। মা বাপ আমারে ওই কানতে কানতে বেহুশ অবস্থায় আমার মাথার মধ্যে হাতটা বলে ডাক দিয়ে কয়, আব্বা আমার আল্লাহ আমরা মা বাপরে মাফ করে দিছে, আর কেন মাফ করতো না? তোমার মতো একটা সন্তান আলেমী দিন হয়ে গেছে, আর আমরা মা বাবার জন্য দোয়া করছে, আমার আল্লাহ তো এমনি এমনি মা বাপরে মাফ করে দিছে। মহিতপুরের যুবক, মহিতপুরের মুরব্বী, মহিতপুরের আমার পর্দার অন্তরালের মা বোনেরা, তোমরা কারা এমন মা বাপ মাটি দিয়ে আজকের মাহফিলে বসছো? বড় মায়া মায়া, মা বাপ বড় কষ্ট করে তোমরা মানুষ করছে, মা বাপ বড় কষ্ট করে খাওয়াইছে, মা বাপ বড় কষ্ট করে তোমরা পড়াইছে। মা সকালবেলা পান্তা ভাত গুলা খাইছে না, মা রাইখা দিছে আমার ফুতে রোদি দিয়ে আইলে পানি ভাতটা খাইলে আমার সন্তানের কলিজাটা ঠান্ডা হইব। আরে এখন 2-3 বেলা না খেয়া থাকি, কেউ একবার খবর হয় না। আগে এক বেলা না খাইলে মা বারবার ডাক দিয়া কত ফুটরে ভাত দি খাইছিস না, পেটটা দি পিঠের লগে লাইগা রইছে। আরে এখন না খেয়া থাকলে কেউ একবার জিগায় না, জিগাইব কে মা কবরে? ও সন্তান, অনেকেই বসছো, তোমরা আব্বা রোদের মধ্যে পুরা রক্ত পানি কইরা তোমরা মানুষের মতো মানুষ করছে। আব্বা নতুন কোন জামা কাপড় পরছে না, তুমি সন্তানরে নতুন জামা কাপড় কিনা কিনা পরাইছে। এখন তোমার কাছে টাকার অভাব নাই, আব্বা দুনিয়াতে নাই, আব্বার একটা 500 টাকা দিয়ে কিনা লুঙ্গি পরাইতে পারো না, পরাইবা কেমনে আব্বা কবরে? এ সন্তান, মহিতপুরের কত পোলাপান বিদেশ বৈশা রইছে, আব্বা নাই। ওয়াজের দিনে আব্বার হাতে 100 টাকা হাত করবো খরচ করবার লেগে দিতে পারে নাই। হে সন্তান, আব্বা যে কবরে, ওই আব্বার জন্য কি তোমার মায়া লাগে না? আব্বা কতদিন হয়েছে মইরা গেছে, একবারও তো আব্বার খবর নিতে পারো না। আব্বা প্রবাসে থাকলে, বিদেশে থাকলে ফোন করে করে আব্বার সঙ্গে কথা বলতা। এখন আব্বারে এমন ঘরে শোয়া দিয়ে আইস, আব্বার সঙ্গে একবার কথা বলতে পারো না, আব্বা কি খাইছে জানো না, আব্বা কি পড়ছে জানো না। ও বরুড়া মহিদপুরের বাবা, ওই আব্বা জান কবরে কেমন আছে তুমি জানো না। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, বাবা। কত প্রবাসীরা বাপ হারা মা হারা প্রবাসে কান্দে। আমি গত বছর উমরা করতে গেছিলাম, নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসিয়া, হযরতুল আল্লামা মুফতি মিজানুর রহমান জাফরি হুজুরের আগমন, হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান জাফরি হুজুরের আগমন। সবাই জোরে বলেন মারহাবা। হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে, কষ্ট হবে আপনাদের? আলহামদুলিল্লাহ। পড়েন। আসলে আমি ওলামায়ে কেরামকে বসায় রেখে ওয়াজ করতে আমার কষ্ট হয়। হুজুর আমার বহু উস্তাদের উস্তাদ, হ্যাঁ, আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি উপাধ্যক্ষ ছিলেন মনির হুজুর, হুজুরের ছাত্র। তো এই জন্য আমি চাই না যে হুজুরদেরকে বসায় রেখে ওয়াজ করতে। একটু আগে ওই যে বাতেশ্বর মাহফিলে গেছি, সোনাইমুড়ি মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর আইসা নিচে বসে রয়েছে, আমার কাছে কষ্ট লাগছে। কারণ ওলামায়ে কেরাম, আমরা সুন্নি যারা, আমরা সুন্নিদের মাহফিলে আমরা আলেমদেরকে কদর করতে ভুলে গেছি। বড় বড় আলেমদেরকে মাগরিবের পরে আসরের পরে ওয়াজ করে আমরা ছেড়ে দিই। সাবধান, আমি সব জায়গার ভিতরে বইলা দিই, যেমন ওলামায়ে কেরামের নাম যখন থাকবে ওনাদের নাম উপরে থাকবে, এবং ওলামায়ে কেরামদেরকে আখিরি মুনাজাতের জন্য রাখবেন, দোয়া কবুল হবে। কথা কি বুঝতে পারছেন? যেন আমাদের দ্বারা কখনো এমন ভুল না হয়। মহিদপুর এলাকায়, বরুড়া থানায় সহ সারা বাংলাদেশে যত মাহফিল হবে, প্রত্যেক মাহফিলে কোন মাদ্রাসার মুহাদ্দিস, কোন মাদ্রাসার মুহাক্কিক আলেম, কোন মাদ্রাসার মুফাসসির, কোন মাদ্রাসার ফিকাহ শাস্ত্রের যিনি জ্ঞানী মুফতি, অথবা কোন মাদ্রাসার অধ্যক্ষ উপাধ্যক্ষ, ওনাদেরকে দিয়ে মুনাজাত করাবেন। সমস্ত দেশবাসীর কাছে আমার এটা কথা। কেন? ওনারা দোয়া করলে দোয়া কবুল হবে, কারণ ওনাদের সিনাতে আলেম আছে। আসেনি? হুজুর দোয়া করবেন। আমি হুজুরের কাছে দোয়া চাইবো, হুজুর আমার জন্য দোয়া করবেন। আমার আম্মা আজকে 7 মাসের উপর অসুস্থ, 8 মাস চলে। আমার আম্মা এখনো হাঁটতে কষ্ট হয়, হাতে স্ট্রেচার নিয়ে নিয়ে হাঁটে। আপনার দোয়া করলে আমার আম্মা তাড়াতাড়ি হাঁটবে। দোয়া করবেন না আপনারা?
দোয়া করবেন আপনারা। খেদমত করে নরসিংদীর একটা মহিলা আমার ভক্ত, উনি ওনার সন্তানদেরকে আমার মাদ্রাসায় দিছে, একটা মেয়ে দুইটা ছেলে, তারা মাদ্রাসায় পড়ে, উনি আমার আম্মার খেদমত করে। এই আপনাদের বরুড়াও খয়রাতপাড়া কোথায় যেন একটা মহিলা আমার আম্মার খেদমত করে, হোমনার একটা মহিলা তাও আমার আম্মার খেদমত করতে আসে, অনেকে আছে আমার আম্মার খেদমত করে। আপনারা দোয়া করলে এই খেদমতের উসিলা আল্লাহ আমার আম্মারে মাফ করবে। আলহামদুলিল্লাহ। আমি যেই কথা বলতেছিলাম, অনেক প্রবাসীও বিদেশে থাইকাম মা হারায়া বাবা হারায়া কান্দে। গত বছর আমি উমরাতে যাওয়ার পরে আমি দেখছি আমার একটা ভাই জামালপুরে বাড়ি, যার নাম জাকারিয়া, মক্কার সামনে দাঁড়ায় দাঁড়ায় তাওয়াফ না কইরা দাঁড়ায় দাঁড়ায় কান্দতাছে। আমি জিগাইলাম, ভাই কান্দ কেন, কারণটা কি? আমার ডাক দিয়ে কই, হুজুর কান্দি কেন জানেন? আমি আজকে 6 বছর বিদেশ করি, আমার টাকার অভাব নেই, আমার ব্যাংকে অনেক টাকা, কিন্তু হুজুর আমার কোনো শান্তি লাগে না। হুজুর কারণ কি জানেননি? আমি জিগাইলাম কারণটাকে একটা বার বলো। হে আমার মক্কার সামনে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আর কই, হুজুর আমি এলাকার সবচাইতে বাজে ছেলে ছিলাম, এলাকার এমন কোন ঝগড়া নাই যার বিচার আমার আব্বার কাছে যাইতো না। আমার আব্বা আমার চলা যন্ত্রণায় আব্বা জানার 4টা দুধের গরু ছিল বিক্রি কইরা আমার আব্বা আমার বিদেশ পাঠানোর জন্য 3 লাখ টাকা দিয়া দিছে। হুজুর ভিসা যখন সাবমিট হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে, আমার বিমানের টিকিটের জন্য আমার আম্মা জান ওনার গলার সিমটা বিক্রি করে দিছে। বিক্রি কইরা আমার আম্মা জান আমার বিদেশ পাঠানোর ব্যবস্থা করছে। আমার আব্বা জান যাওয়ার সময় আমার চলার জন্য কিছু টাকা দিব, আমার আব্বা কোরবান দেওয়ার জন্য ছোট একটা গরু রাখছে। হুজুর এই গরুটাও কোরবান দেয় নাই, আমার আব্বা গরুটা বেচে আমার হাতে টাকাটা দিয়া দিছে। হুজুর আমি এয়ারপোর্ট দাঁড়ায় আব্বার কইছি, আব্বা আপনি যে আপনার সবটি গরু বেচছেন, কোরবানির গরুটাও বিক্রি করে দিছেন, আব্বা গো কোরবানি দিবেন কেমনে? আমার আব্বা চোখের পানি ফালায় কান্দে আর কই, পুত্রী তুই বিদেশ যে বেতন পাঠাইলি, ওই বেতনের টাকাটা দিয়ে আমি আব্বা গরু কিনা কোরবানি দিব। হুজুর জানেননি আমি প্রথম মাসে 1,20,000 টাকা সৌদি আরব যাওয়ার পরে কামাই করছি, আমার বেতন মাত্র 40,000 টাকা। আমি বকশিস পায়ে পায়ে টাকাগুলা জমায়া আমি আমার আব্বার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইছি। আমি আমার বোনের মোবাইলে কল দিছি আমার আব্বার মোবাইলটা দেওয়ার জন্য। আমার বোন কোনো কথা কয় না, আমার বোন চিৎকার দিয়া ডাক দিয়ে কয়, বাইরে আব্বারে টাকা দিবার লাইগা তুমি খবর কইতা ফোন দিছ, আব্বা দুনিয়াতে নাই। হুজুর আমার আম্মা আমারে কইছিল আমি যদি কোনো সময় কামাই রুজি করি আমার মারে আমি মক্কা মদিনায় না হজ করাইতাম। হুজুর আমি প্রতি মাসে 2 বার মক্কা মদিনা আসি।
আমি মক্কা মদিনা আসলে আমি হজ করতে করতে আমার চোখের পানি বায়া বায়া পড়ে। আমার ব্যাংকের টাকার অভাব নাই, আমার মা বাবার বড় অভাব। আমি আমার মা বাপরে হজ করাইতে পারি নাই। আমি আমার মা বাপরে কোরবানি দিতে টাকা দিছি, আমার আব্বা আম্মা আমার কোরবানির টাকা দিয়া কোরবান দিতে পারে নাই। হুজুর কোরবানির তার 2 দিন আগে আমি টাকা পাঠাইছি আমার আম্মার টাকা কোরবান দেওয়ার জন্য। হুজুর ওই দিনও আমার আম্মা যায় ওই টাকা রাখছে, পরের দিন আমার চাচার কাছে কোরবান দিতে টাকা দিব গরু কিনে আনার জন্য। হুজুর পরের দিন সকালে আমার মাটা ঘুম থেকে উঠছে না। চিন্তা করে দেখছেন নি, এমন অনেক প্রবাসীরা বিদেশে মা বাপরে কবরের তলে দিয়া তারা টাকা কামাই করে, তার মনে কোনো শান্তি নাই। কোটি টাকা কামাই করতে পারবা, মা বাবার মনে কষ্ট দিবা, কোনো শান্তি পাইবা না। এখনো সুযোগ আছে, মা বাবার মনে কষ্ট দিও না, আম্মা আব্বার খেদমত করো, টাকা পয়সা মা বাবার কাছে দাও। ও সন্তান, আমার আম্মু অসুস্থ হওয়ার পর আমি হিসাব করে দেখছি প্রায় 7.5 লাখ টাকার উপরে আমার খরচ। আমি ডাক্তারের কাছে যেদিন সর্বশেষ গেছি আমি কইছি, ডাক্তার সাহেব পারলে 10-15 লাখ টাকা নিয়ে যান, আমার মাটা যেন পরবর্তীতে হাঁটতে পারে এমন ব্যবস্থা করেন। আমার মাথায় হাতটা বুলিয়া কয়, শামীম সাহেব টাকা দিলে তো মানুষ সুস্থ হয়ে যায় না। আমি ওই দিনই নিয়ত করছি, আল্লাহ এই টাকাটা আমি আমার আম্মা বা ছোট ভাইয়ের জন্য রাইখা দিলাম। আল্লাহ যেদিন আমার আম্মারে দেখলাম আমার আম্মা স্ট্রেচার ছাড়া সুন্দর করে হাঁটতে পারে, ওই দিনে আমি আমার আম্মা আব্বার লইয়া মক্কা মদিনাতে হজ করতে যাবো। ও সন্তান, তোমরা যারা তোমাদের মা বাবার হজ করাও না, চিন্তা করো আব্বা জমি বেচতে হজে গেলে আমার বাগে একটু কম পড়বো। আরে তোমার মতো বোকা পৃথিবীতে আর কেউ নাই। খেতের দিয়ে একটু বেচা আব্বাটারে হজে পাঠাও, আম্মাটারে হজে পাঠাও। যদি বড় হজ না পারো উমরা হজে হইলে পাঠাও। আব্বা আম্মা যদি কাবা শরীফের গিলাফটা ধরে দোয়া করে আসে, মিজাবের রহমত ধরে দোয়া করে আসে, নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করে আসে, কি সম্পদ বেচছ, এর চাইতে বেশি সম্পদের মালিক আমার আল্লাহ বানাইবো। সবার কাছে আবদার জানাই, ওই মা বাপরে খুশি রাখো, আল্লাহ খুশি হয়ে যাবে। আর মা বাপরে যদি বেজার করো, আল্লাহ বেজার হয়ে যাবে। এই জন্য আমি আমার মহিবপুর দক্ষিণ পাড়া বাদশামিয়া বাড়ির প্রবাসীদের উদ্যোগে যে কবরবাসীর স্মরণে চতুর্থতম মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া এবং তাবারুকের জন্য যারা টাকা পয়সা দিয়া উপস্থিত হইয়া প্রবাস থেকে যারা শরীক হইছে, আমি সবার কাছে একটাই আবেদন করব, দুনিয়ার সব থাকবে একদিকে, মা বাপ থাকবে একদিকে। মা বাবার কষ্ট দিয়া কোনো কাজ করা যাবে না, হজ করবা কাম হবে না, নামাজ পড়বা কাজ হবে না। এই জন্য তোমার হজ আর নামাজ রোজা ইবাদত সব তোমার মা বাবার কদমের কাছে। এদেরকে খুশি রাইখা নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, সব তোমার কবুল হবে। এবার আপনারা বলেন, এমন আম্মা আব্বার খেদমত কইরা দুনিয়া এবং আখিরাতে আমরা সফল কাম হইতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের কেমন সফলতা দান করেন, আমিন করেন। আমি আমার ওয়াজের রীতি এখানে টানলাম। আপনাদের কাছে দোয়া চাইলাম, হুজুর আমার জন্য বেশি করে দোয়া করবে যেন আমার আম্মা জান অতি দ্রুত সুস্থ হয়ে যায়। হুজুর দোয়া করবেন, আপনারা দোয়া করবেন। আমি আর পারলাম না, হুজুর আপনাদেরকে দোয়া করবেন, হুজুর বিদায় দিব আমাদের।
কেমন দাঁড়ায় যাই, ইয়া নবী ইয়া হাবিব।